ঢাকার বংশাল এলাকার বাসা থেকে গতকাল শুক্রবার রাতে মাকসুদা খানম নামে এক নারীর মরদেহ উদ্ধার করেছেন পুলিশ। মরদেহের মাথায় গুরুতর আঘাতের চিহ্ন ছিল। এ ঘটনায় তার স্বামী ইব্রাহিম খানকে গ্রেপ্তার করেছেন পুলিশ। বংশাল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ রফিকুল ইসলাম প্রথম আলোকে বলেন, পারিবারিক কলহের জের ধরে মাকসুদাকে হাতুড়ি দিয়ে মাথায় গুরুতর জখম করে হত্যা করা হয়েছে বলে তাদের সন্দেহ। মাকসুদার মরদেহ ঢাকা মেডিকেল কলেজে মর্গে পাঠানো হয়েছে। বংশাল থানার ওসি আরও বলেন, তাঁরা জানতে পেরেছেন ইব্রাহিমের সঙ্গে মাকসুদার 2 বছর আগে বিয়ে হয়। ওই দম্পতির 1 বছর বয়সী কন্যা সন্তান আছে। দীর্ঘদিন ধরে তাঁদের মধ্যে দাম্পত্য কলহ চলছিল। গতকাল সন্ধ্যায় দুজনের মধ্যে ঝগড়া শুরু হয়। একপর্যায়ে হাতুড়ি দিয়ে মাকসুদার মাথায় আঘাত করেন ইব্রাহিম। ঘটনাস্থলে তিনি মারা যান। মাকসুদার গ্রামের বাড়ি সিরাজগঞ্জের এনায়েতপুরে। আর ইব্রাহিমের বাড়ি বংশালের নাজিরা বাজারে। ইব্রাহিম ওষুধ ব্যবসায়ের সঙ্গে জড়িত ছিলেন। মাকসুদা ও ইব্রাহিমের দুজনেরই আগে বিয়ে হয়েছিল।